পাউস মাছের পাকোড়া বানাবো। পাউস মাছকে ছোটো ছোটো করে পিস করে নেওয়া হয়েছে। এতে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে। এটাকে মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে 5 মিনিট রেখে দেবো। ব্যাস, এটা মাখানো হয়ে গেছে। আমি এটাকে 5 মিনিটের জন্য রেখে দেবো। এতে দেওয়া আছে আদা, রসুন, গোটা জিরে আর গোটা ধনে, কাঁচা লঙ্কা দিয়েছি। এটাকে একটা শুকনো শুকনো পেস্ট বানিয়ে নেওয়া হবে। এই যে পেস্টটা বানানো হয়েছে, পেস্টটা মাছের সঙ্গে দিয়ে মাখিয়ে নেওয়া হবে। পেস্টটা ওই মাছের সঙ্গে এভাবে মাখিয়ে নেওয়াতে হবে। অল্প করে বেসন নেওয়া হয়েছে। বেসন একটা ডিম ভেঙে দেওয়া হচ্ছে। এতে অল্প নুন দিয়ে দিচ্ছি। কি হলুদ দেবো?
অল্প হলুদ
এতে অল্প হলুদ দিয়ে দিচ্ছি। এবার এগুলো সব একসাথে মাছগুলো দিয়ে মাখিয়ে নেবে। অল্প জল দিতে হবে নাকি গো?
দেখি।
না, জল লাগবে না। ওটাতে মশলাটা তো নরম নরম। এবার মাখিয়ে নিয়ে মাছগুলো এর সাথে দিয়ে মাখিয়ে নিতে হবে। ব্যাস, এইভাবে মাখিয়ে নিয়ে এবার তেল গরম করতে হবে।
বহুদিন পাশে
তেলটা গরম করতে দেওয়া হয়েছে এইভাবে। এটা এইভাবে মাখানো হয়ে আছে। এইভাবে একটা করে তেলে ছেড়ে দেওয়া হবে। পাউস মাছের পকোড়া তৈরি হচ্ছে। পকোড়াগুলো অলরেডি ভাজা হচ্ছে, আর একটু লাল লাল করে ভাজতে হবে। কিছু পকোড়া তোলা হয়ে গেছে ভেজে, আবার কিছু পকোড়া দেওয়া হয়েছে।
উল্টা ভালো হয়ে গেছে, উল্টা। আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এতে আমি দিয়ে দেবো উপর দিয়ে লেবুর রস। আমি পকোড়াগুলো লেবুর রস দিয়ে দিয়েছি। আর আমি অল্প করে পেঁয়াজ নিয়ে নিয়েছি পকোড়াগুলো খাওয়ার জন্যে। আর নিয়েছি একটু সস, এই গ্রিন চিলি সস দিয়ে খানিক আর পেঁয়াজ দিয়ে এটা খাওয়া হবে। খাওয়া শুরু করো, হামলে পড়ো সব, আস্তে আস্তে খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো তো হবেই বাবা। নিয়ে এসছো, লঙ্কা দিয়ে খাবে?
নাকি লেবু দাওনি নাকি এর উপরে?
দিয়েছি লেবু।
টক হয়নি একটু।
কত টক হবে? এটা টক, লেবুর রস টক, কত টক হবে?